Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেল নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক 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 স্বাগত জানাই। আজকে রবিবার, এদিকে এই মক্কেল পড়তে পড়তে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে, সেজন্য একটু শুয়ে নিয়েছে। তারপরে উঠে বসে আবার পড় মানে উঠে আবার পড়তে বসেছে। তো আমি একটু কিছুক্ষণ ওর পাশে বসেছিলাম, বসে কথা টথা বলছিলাম, বলার পরে ওর লেখাগুলো একটু দেখছিলাম। এদিকে আমার সমস্ত কাজ হয়ে গেছে সকালে। চলো এবার তাহলে রান্নাঘরে যাই, ব্রেকফাস্টটা বানিয়ে নিই। ব্রেকফাস্টের জোগাড় দেখে হয়তো বুঝতে পেরেই গেছে যে কী হবে ব্রেকফাস্টে। হ্যাঁ, আজকেও হবে ওই চাউমিনই। মানে ওই বেড়াতে যাওয়ার সময় যে আটা নুডলসগুলো নিয়ে গেছিলাম সেগুলো একটা প্যাকেট বেঁচে গেছিলো দুটো প্যাকেটের মধ্যে। তো সেই একটা প্যাকেট থেকে কয়েকটা হচ্ছে ম্যাগির ইয়ে নিয়ে এখন বানাবো। তো সমস্ত প্রিপারেশান হয়ে গেছে আর কি। তেল গরম হয়ে গেছে, তেলে এখন সবজি পাতি সেরকম কিছু ছিল না, সেই জন্য আলু, পেঁয়াজ আর টমেটো, কাঁচা লঙ্কাই ভেজে নিচ্ছি। তো তারপরে আর কি এই তো রেডি। সবার খাওয়া হয়ে গেছে। সবার বলতে মেয়ের, তারপরে দাদা এসেছিলো, দাদাকে দিয়েছি। আর যে মিস্ত্রি দাদা কাজ করছে সে দাদাকেও দেওয়ার পরে আমি আর হাজব্যান্ড নিয়েছি। তো ব্রেকফাস্ট করে সেরে টেরে নিয়ে এখন দুপুরে রান্নাবান্নার পালা। দেখো কড়াইয়ে তেল বসিয়ে নিয়েছি, রান্নাবান্নার জোগাড়ও হয়ে গেছে। আর আজকে সানডে স্পেশাল মেনুতে আছে মাটন আর লাউ চিংড়ি। তো ফার্স্টে লাউটা বসিয়ে দিলাম, কারণ এটা লাউটা খুব নরম, তো এই লাউটা বেশ ভালোই নিয়ে এসেছিলো লাউ, তো সেই জন্য লাউটা বসিয়ে নিলাম, কারণ এর থেকে অনেকটা জল ছাড়বে, আস্তে আস্তে হতে সময় লাগবে, ততক্ষণ আমার ওইদিকে মাটনের সমস্ত জোগাড়টাও হয়ে যাবে। ভাত অলরেডি হয়ে গেছে। আর লাউটা দেখো এখনও কতটা জল আছে, এটাকে এখন ঢেকে ঢেকে সময় নিয়ে এটাকে এখন জলটা শোকাতে হবে। আর এদিকে মাটনের প্রিপারেশান বলতে হচ্ছে তোমার শুধু মাটনটাকে ভালো করে বেছে ধুয়ে একটু টক দই আর হচ্ছে সামান্য নুন আর সর্ষের তেল দিয়ে শুধু ম্যারিনেট করেছি, আর কিছু দিইনি। আর মাটনের এই চর্বিগুলোকে আলাদা করে রেখেছি, এগুলো তো একসঙ্গে দিলে খুঁজে পাওয়া যাবে না, সেই জন্য এগুলোকে পরে অ্যাড করব। তো চলো এটাকে এখন একটা সাইডে রেখে ঢাকা দিয়ে রাখি, আর বাদ বাকি জোগাড়গুলো করে নিই। তো বাদ বাকি জোগাড় মোটামুটি হয়েই গেছে। আর লাউ চিংড়িটা দেখো এরকম হয়েছে দেখতে, খেতে দারুণ হয়েছিল। আর এদিকে মাটনের জন্য আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, আলুটা ভেজে নামিয়ে রেখে বাদ বাকিটা করবো। আর এখানে নিয়েছি হচ্ছে কি বলে সমস্ত মশলাগুলো। আর এতগুলো রসুন দেখে ভেবো না যে কতগুলো রসুন নিয়েছি, এগুলো একদম ছোট্ট ছোট্ট রসুন, বুঝতেই পারছো আমার হাতে দেখে। এগুলো ওই যে বাড়ির ছাদে যে হয়েছিল না রসুনগুলো, রসুন পাতাগুলো, তো সেইখান সেই রসুনগুলোই তোলা হয়েছিল। তো কাকিমা বেশ কিছুটা রসুন আমাদেরও দিয়েছে। আর এদিকে ওই যে তোমাদেরকে বলেছিলাম একটা ফার্নিচারের কাজ হচ্ছে, তো এইটাই হচ্ছে অ্যাকচুয়ালি বানানো হচ্ছে একটা সুরেক। তো ছোট হোক বড় হোক, সংসারের নতুন একটা জিনিস হলে কিন্তু বেশ ভালো লাগে না, বাড়িটাও দেখতে সুন্দর লাগে, আর একটা নতুন একটা জিনিস হলে কিন্তু বেশ ভালোই লাগে। আর এইদিকে দেখো বাড়িতে এসেছে আমাদের কত বড় একটা গেস্ট আজকে সানডে বলে। আসলে ওকে তো নিশ্চয়ই চিনতেই পেরেছো, আমার মাসির ছেলে, মানে আমার ভাই। যেহেতু রবিবার না, এবার মেয়েও একা থাকে বাড়িতে, ওর খেলা সেরকম সাথী নেই, ভাইও বাড়িতে বেশি বেশি দুষ্টুমি করে, ওই জন্য মাসি বললো এ ওকে রেখে আসতে। বলছে অবশ্যই। তো ও আজকে থাকবে আমাদের বাড়িতে, মানে রাত্রে থাকবে না, সারাদিন থেকে তারপরে হচ্ছে সন্ধ্যাবেলা একটু পড়াশোনা করে চলে যাবে বাড়ি। তো ওদিকে ওরা খেলাধুলো করছে, ওদেরকে একটু আলুর পাঁপড় দিয়ে এসেছিলাম ভেজে খাওয়ার জন্য। আর এদিকে মাটনটাও দেখো আমি কষাতে বসিয়ে দিয়েছি। এইবার তো আর কি, এটা তো জানা কথাই, সব মানে সব কিছু ভালো করে মশলাপাতি ভেজে নিয়ে ম্যারিনেট করা মাটনটা দিয়ে এখন গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে রেখে অনেকক্ষণ ধরে এটাকে এখন সেদ্ধ করতে হবে, কারণ মোটামুটি এক ঘন্টা তো মানে একে টাইম দিতে হবেই। তো তারপরে এই যে মাটনটা রেডি হয়ে গেছে। তো ঝোলটা একটু বেশি মনে হচ্ছিলো বলে ঢেলে নেওয়ার পরে আবার বসিয়েছি একটু ফোটাতে। আর এই হচ্ছে আমাদের আজকের মেনু। মাটনটা কিন্তু তাড়াহুড়ো করে করলেও বেশ ভালোই হয়েছিল খেতে। আর মানে কি বলবো, মাটন হলে আমি আবার একটু ভাত একটু বেশিই খাই। তো তোমরা কারা কারা মাটন লাভার আছো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তো রান্নাবান্না হয়ে যাওয়ার পরে এখানে খাবার দাবার বাড়ার জন্য আমি রেডি করেছি। আর এদিকে এদের কীর্তি দেখো, দুটিতে কী করেছে, আগেই মানে বাড়া না হতে হতেই খেতে বসে বসে বলছে বলছে ভাত দাও আমাদেরকে, ভাত দাও, এরকম করে ইয়ে করছিল খাওয়ার জন্য, আর এরকম দুষ্টুমি করছিলো। তো চলো ওদেরকে খাইয়ে দাইয়ে এবার ঘুম পাড়াবো। তো দুটোই ঘুমিয়ে পড়েছিল, তার সাথে আমি ওদের পাশে শুয়েছিলাম। আর তারপরে না ঘুম থেকে ওঠার পরে এই ঘরটা এসেছি। আজকের ওয়েদারটা বেশ ভালো আছে, তোমার হচ্ছে কি বলে বেশ ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, হয় চারিদিকে বৃষ্টি হচ্ছে তো। তো আমাদের এদিকে অবশ্য এখন অবধি বৃষ্টিটা হয়নি, তবে ওয়েদারটা খুব সুন্দর আছে। তো তারপরে আর কি ওদেরকে একটু এক গ্লাস করে দুধ দিলাম, গরম দুধ খেয়ে এবার বসবে পড়তে। এবারে দুটোর আর কারোর এনার্জি নাই, কারণ পড়তে বসতে হবে, কিছু করার নেই, পড়তে বসতেই হবে। আর এদিকে ভাইয়ের স্কুলের খাতার কাজ একটা বাকি ছিল, সেটা করবে। আর তারপরে বাড়িতে আমি মোটামুটি ওকে একটু লেখাগুলো প্র্যাকটিস করাই মাঝে মধ্যে, তো সেইগুলোই করবে। আর মেয়েকেও কিছু কাজ দিয়েছি, ওরও স্কুলের খাতার কাজ বাকি ছিল, সেইটা করছে। করার পরে তো মাসি এসেছিলো, মাসি এসে ভাইকে নিয়ে চলে গেছে। আর তারপরে আর কি আমি এখন বসেছি মস্ত বড় একটা কাজ নিয়ে, যেটা হচ্ছে এই জামা কাপড় ভাঁজ করা। সকালবেলা তো কেচেছিলাম এগুলো। সবথেকে বিরক্তকর কাজ আর ভারী কাজ মনে হয় আমার এটা। তোমাদের কার কার বিরক্ত লাগে এই জামা কাপড় ভাঁজ করাটা সেটা বলো। আমার কাচতে ভালো লাগে কিন্তু ভাঁজ করতে একদম ভালো লাগে না। তো চলো আমি এই বিরক্তকর কাজটা করি। আর আজকে ভিডিওটাও এই পর্যন্তই রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাই খুব ভালো থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা।